হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো Google Wallet নিয়ে। বাংলাদেশে খুব দ্রুতই Google Wallet চালু হতে যাচ্ছে। অনেকে হয়তো ভাবছেন যে বাংলাদেশে Google Pay চালু হচ্ছে, কিন্তু না, Google Wallet এবং Google Pay দুইটা ভিন্ন জিনিস। বাংলাদেশে যে সেবাটি চালু করতে যাচ্ছে তা হচ্ছে Google Wallet. যখন বাংলাদেশে Google Wallet চালু হবে তখন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এক Tap করে যে কোনো শপের পেমেন্ট করে ফেলতে পারবেন। এর জন্য আপনার সাথে কোনো কার্ড রাখতে হবে না, আপনার কোনো ক্যাশও ক্যারি করতে হবে না। তো সেই সুযোগ খুব দ্রুতই আমাদের দেশে চালু হচ্ছে। সো আজকের ভিডিওতে আমরা জানবো Google Wallet কি, এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারবে এবং কবে থেকে বাংলাদেশে ইউজ করা যাবে। সো চলুন শুরু করি। Google Wallet এক ধরনের ডিজিটাল ওয়ালেট যা আপনার কার্ডের তথ্য ফোনে সংগ্রহ করে রাখে এবং ফোন দিয়েই পেমেন্ট করা যায়। সো আপনি কোনো শপে গেলে পজ মেশিনে মোবাইল ফোনটা Tap করলেই আপনার পেমেন্ট হয়ে যাবে, মানে আপনার ফোনই তখন পেমেন্ট কার্ড হিসাবে ইউজ হবে। এটিকে বলে কন্ট্যাক্টলেস পেমেন্ট। আর এই সিস্টেম বিশ্বজুড়ে খুবই জনপ্রিয়। বাংলাদেশে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ থেকে আনুষ্ঠানিকভাবে Google Wallet চালু হতে যাচ্ছে। গুগল ও সিটি ব্যাংক একসাথে এই সেবাটি চালু করতে যাচ্ছে। প্রথম ধাপে সিটি ব্যাংকের ভিসা এবং মাস্টার কার্ডের ব্যবহারকারীরা এই সেবাটি নিতে পারবেন। চলুন জেনে নেই কীভাবে Google Wallet ব্যবহার করবেন। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে Google Wallet অ্যাপটি ডাউনলোড করবেন। এরপর অ্যাপটিকে আপনার ডিফল্ট পেমেন্ট সিস্টেম হিসাবে সেট করে নেবেন। এখন আপনার সিটি ব্যাংকের ভিসা বা মাস্টার কার্ড আপনার ওয়ালেটে অ্যাড করে নেবেন এবং আপনার ফোনে অবশ্যই এনএফসি চালু করে নেবেন। এরপর আপনি যেই শপে বা দোকানে পেমেন্ট করবেন সেখানে পজ মেশিনে Tap করলেই আপনার পেমেন্টটা হয়ে যাবে। যদি আপনি ছোটোখাটো পেমেন্ট করেন তার জন্য আপনার কোনো পিন ইউজ করতে হবে না। অনেকে ভাবছেন এটা কি Google Pay কেনা, আসলে না, এটা Google Wallet, অর্থাৎ tap to pay system. Google Pay দিয়ে বন্ধুদের কাছে টাকা পাঠানো, বিল পেমেন্ট করা এবং বিল শেয়ার করার মতো ফিচার যা বাংলাদেশে এখনও চালু হয়নি, হয়তো ভবিষ্যতে এই সেবাটিও বাংলাদেশে চালু হবে। আপনি Google Wallet দিয়ে মোবাইলে পেমেন্ট করতে পারবেন এবং এটা কন্ট্যাক্টলেস পেমেন্ট, সাথে কার্ড না রাখলেও আপনি পেমেন্ট করতে পারবেন। Google Wallet শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনে চলবে এবং আপনার অ্যান্ড্রয়েড ফোনে অবশ্যই এনএফসি থাকতে হবে। আপাতত শুধু সিটি ব্যাংক ব্যবহারকারীরা এই সেবাটি ইউজ করতে পারবে এবং এই সেবা ব্যবহার করার জন্য অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট সংযোগ চালু থাকতে হবে। ভবিষ্যতে Google Wallet সেবায় ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা, ইসলামী এবং অন্যান্য ব্যাংকগুলো অ্যাড হবে। তখন আপনি যে কোনো ব্যাংকের ভিসা এবং মাস্টার কার্ড ব্যবহার করতে পারবেন। এটি বাংলাদেশের ডিজিটাল অর্থনীতির জন্য বড় একটি পদক্ষেপ। বিকাশ, নগদের পাশাপাশি এখন গুগলের Tap to Pay সিস্টেম খুব দ্রুতই চালু হচ্ছে। সো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। সো আপনার কাছে এই সেবাটা কেমন মনে হয় এবং Google Pay বাংলাদেশে কবে নাগাদ আসতে পারে তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।